সিয়াম পালন করা অবস্থায় ইনজেকশন নেওয়া যাবে কি না? সিয়াম পালন করা অবস্থায় ইনজেকশন যদি আমরা নিতে চাই, ইনজেকশন যেটা আমাদের শরীরে মাংসে পুশ করা হয় কিংবা শিরায় পুশ করা, যেটা আমাদের পাকস্থলীতে যায় না বা খাদ্যের কাজ করে না, সেটা নেওয়া যেতে পারে রোজার অবস্থায়, সেটা নেওয়াতে অসুবিধা নেই। ঠিক একইভাবে টিকা যদি কেউ নিতে চান, টিকা নিতে পারেন, তাতেও রোজা ভঙ্গ হবে না। যেটা আমাদের খাদ্যের কাজ দেয়, স্যালাইনের কাজ দেয়, পানীয়ের কাজ দেয়, সেটা রোজা রেখে নেওয়া যাবে না। আর যেটা আমাদের পেটের ভেতরে প্রবেশ করে এরকম কিছু আমরা গ্রহণ করতে পারবো না। এর বাইরে সাধারণ যে ইনজেকশন সেটা আমরা নিতে পারবো এবং টিকাও আমরা নিতে পারবো, এটা রোজা ভঙ্গের কারণ নয়। কারণ রোজা ভঙ্গের কারণ হলো মূলত পাকস্থলীতে কোনো কিছু যাওয়া, পানাহার থেকে বিরত থাকার নাম হলো সিয়াম, সেটার পরিপন্থী কিছু পাওয়া। তো এখানে সেটার পরিপন্থী কিছু যেহেতু পাওয়া যাচ্ছে না, সো এটা সাধারণ ট্রিটমেন্ট হিসাবে নেওয়া যেতে পারে। আর যদি এরকম কিছু হয়, যেমন যেটা বললাম যে গ্লুকোজ স্যালাইন আপনি শরীরে পুশ করেছেন, সেটার মাধ্যমে খাদ্য বা পানীয়ের কাজ দিচ্ছে, তাহলে সেটি অবশ্যই রোজার জন্য ক্ষতিকর, রোজার জন্য রোজার সঙ্গে সেটা যাবে না, সঙ্গতিপূর্ণ হবে না, সেটা করা যাবে না। ঠিক একইভাবে যদি এমন কোনো মেডিসিন আমরা নেই যেটা পাকস্থলীতে যায়, তাহলে সেটাও জায়েজ হবে না। কিন্তু যেটা পাকস্থলীতে যাবে না সেরকম মেডিসিন যদি আমরা নেই, সেটা মাংসে হোক শরীরে কোথাও হোক, তাতে রোজা ভঙ্গ হবে না, সেই হিসাবে ইনজেকশন নিতে পারবেন। আসাদুজ্জামান রিপন আপনি লিখেছেন, আমি একজন কমার্শিয়াল আর্টিস্ট, বর্তমানে আমি দুবাই আছি জীবিকার তাগিদে। আমি জীব ও জড় পদার্থের ছবি অঙ্কন করে থাকি। এ ধরনের চিত্রাঙ্কন করা কতটুকু ইসলাম অনুমোদিত? প্রাণীর ছবি অঙ্কন করতে ইসলাম নিষেধ করে। কেন ইসলাম নিষেধ করে সেটি বুঝতে হয়তো আমাদের অনেক বছর সময় লাগবে আরও, কিন্তু এটি নিশ্চিত যে কোরআন এবং হাদিস যা নিষেধ করে সেখানে আমাদের কল্যাণ অবশ্যই আছে। কোরআন হাদিসের নিষেধাজ্ঞাকে লঙ্ঘন করার মধ্যে বরং আমাদের অকল্যাণ নিশ্চিত। বিশেষ করে বিভিন্ন প্রাণীর ভাস্কর্য ইত্যাদি, এগুলোকে বলা হয় শয়তানের বাহন। এগুলোর উপরে ভর করে শয়তান আমাদের নানাভাবে ক্ষতিগ্রস্ত করে। এর বাইরেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে হাদিস আমাদের সামনে রয়েছেই যে লা তাদখুল মালাইকাতু বাইতান ফিহি কালবুন আও সূরা, যে ঘরে কুকুর অথবা কোনো প্রাণীর ছবি ভাস্কর্য আছে সেখানে আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করে না। সো আপনার এই পেশাটা নিয়ে আপনাকে আরেকবার ভাবতে হবে এবং সিরিয়াসলি ভাবতে হবে। একজন মুসলিম হিসাবে সেটি আপনি করতে পারেন শুধুমাত্র শরিয়ার সীমানা থেকে। অর্থাৎ আপনি আর্টিস্ট হিসাবে কোনো আপনার প্রকৃতির ছবি আঁকলেন বা এমন কিছু ছবি আঁকলেন যেটা শরিয়া নিষেধ নয়। কোনো প্রাণীর ছবি যদি আঁকেন সেখানে শুধুমাত্র ডামিটা বোঝা যাবে, চোখ কান নাক আলাদা স্পষ্ট কোনো প্রাণীর পুরো অবয়ব বোঝা যাবে না, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে সেটি করতে পারেন, আদারওয়াইজ সেটি কিন্তু জায়েজ হবে না। উম্মে হাবিবা ইমরান আপনি লিখেছেন, জাকাতের টাকা নিজের মেয়েকে দেওয়া যাবে কিনা? নিজের মেয়েকে জাকাতের টাকা দেওয়া যাবে না, কারণ আপনার নিজের মেয়ে যদি আপনার একান্নভুক্ত হয় এবং আপনার অধীনে থাকে, এখনও বিবাহ না হয়, তাহলে তার ভরণ পোষণ দেওয়া আপনার উপরে ফরজ। যেটা দেওয়া আপনার জন্য ফরজ সেটা আপনি জাকাত থেকে দিতে পারবেন না, সেটা আপনার সাধারণ দান থেকে, সাধারণ টাকা থেকে, ফান্ড থেকে দিতে হবে। আর যদি আপনার মেয়ের বিয়ে হয়ে যায় তাহলে সেক্ষেত্রে তার ভরণ পোষণ যদিও তার স্বামীর ওপর, তারপরও আপনি তার যদি নিড থাকে, তার যদি প্রয়োজন হয়, তাহলে সেক্ষেত্রে আপনি তাকে সাধারণ তহবিল থেকে দিতে পারেন, জাকাত থেকে দিতে পারেন না, কারণ নিজের সন্তান সন্ততিকে জাকাতের টাকা দেওয়া যায় না। অবশ্য যদি মেয়ের স্বামী অর্থাৎ জামাইকে যদি আপনি জাকাত দিতে চান তাহলে সেক্ষেত্রে তিনি জাকাতের হকদার হলে তাকে আপনি জাকাত দিতে পারবেন, কারণ মেয়ের স্বামী বা মেয়ের জামাই তিনি আপনার কোনো নিজের পেটের সন্তান নন যে তাকে আপনি জাকাত দিতে পারবেন না। সো সে গরিব হলে তাকে আপনি জাকাতের টাকা দিতে পারবেন।